গত সতেরো জুন থেকে চর্চায় আছে পরিচালক রায়হান রাফি ও অভিনীত সুপারস্টার শাকিব খান তুফান সিনেমা নিয়ে।
বাংলা
বাংলাদেশের পরও বিভিন্ন দেশে এই সিনেমাটি মুক্তি পেয়েছে এবং রেকর্ড ভেঙে দিয়েছে কয়েকবার, আর ঝড় তুলেছে দর্শকদের মনে তুফান সিনেমা।
মা
ছবিটি ভারতে রিলিজ হওয়ার পরে গণমাধ্যমে মুখোমুখি হয়েছে পরিচালক রায়হান রাফি।
ফি
এইখানে মুখোমুখি হওয়ার পরে রায়হান রাফি তুফান টুর কথাও জানিয়ে দিয়েছে এবং তুফান টুতে কে কে থাকছে এবং কে কে থাকবে না সেটার বিষয়েও জানিয়ে দিয়েছে পরিচালক।
চালক
রায়হান রাফি বর্তমান যুক্তরাষ্ট্রের বসবাস করছে এবং সেখান থেকে জানিয়ে যুক্তরাষ্ট্র থেকে ফিরেই দেশে এসে তুফান টুর কাজ শুরু করে দিবে।
ছে এ
রায়হান রাফি বলেন, এইবার তুফান টু আরো বড় কিছু নিয়েই ফিরবে।
বে
তুফানের প্রায় যারা যারা ছিল সবাই তুফান টুতে থাকবে।
বে
এছাড়া কলকাতার আরো অনেক তারকারাই থাকতে পারে তুফান টুতে।
তে
তুফান টুতে মিমি চক্রবর্তী থাকবেন কিনা এমন প্রশ্ন করলেন পরিচালক রায়হান রাফিকে। তখন রায়হান রাফি বলেন, আগে ছবিতে মিমির মৃত্যু দেখানো হয়নি, ফলে তুফান টুতেও মিমি থাকবে। থাকবে চঞ্চল চৌধুরী। মিমির বিষয়টাও আমাদের মাথায় আছে, দেখা যাক কি হয়, কোনটাই জানালেন পরিচালক রায়হান রাফি।
হয়
তাহলে ভিউয়ার্স, খুব শীঘ্রই রায়হান রাফি তুফান টুর কাজও শুরু করে দিবেন এবং তুফান ওয়ানে যারা যারা ছিলেন সবাই তুফান টুতে থাকছেন, কারণ অনেক নায়ক নায়িকাদের মৃত্যু হয়নি, সেই জন্য তারাও থাকবে তুফান টুতে, তাই জানালেন পরিচালক রায়হান রাফি। তাহলে ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট আরও নায়ক নায়িকাদের খবরাখবর পেতে চাইলে।
দেখুন।